একটু এই বীজগাণিতিক রাশির এই বেসিক ক্লাসটা তোমাদের অবশ্যই করা উচিত, কারণ বীজগাণিতিক ক্যালকুলেশন কিন্তু আমাদের ম্যাথের, হ্যাঁ, সে উচ্চতর গণিত হোক বা সাধারণ গণিত হোক, প্রত্যেকটা গণিতেই কিন্তু এই বীজগাণিতিক রাশির যে ক্যালকুলেশন আছে এইগুলো কিন্তু কাজে লাগে। এখানে যে সূত্রগুলো আমরা শিখি সেই সূত্রগুলো কিন্তু ত্রিকোণমিতিতেও কাজে লাগে, বিভিন্ন জায়গায় কিন্তু কাজে লাগে। সো সবাই একটু এই ক্লাসটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত করবা। আজকে আমরা দেখব প্রথমে আমরা বর্গের যে অধ্যায়টা আছে 3.1, হ্যাঁ, যে বর্গ সংক্রান্ত যেটা আছে প্রথমে এটা দিয়ে শুরু করব, 3.1 থেকে শুরু করবো আমরা, ঠিক আছে? তো 3.1 এর যে টপিকটা আছে আমাদের প্রথম, আমরা আজকে দেখব সূত্রগুলো কিভাবে আসছে। আমরা যে এই যে এ প্লাস হোল স্কয়ার সূত্র করি, এ মাইনাস হোল স্কয়ার সূত্র করি, এগুলো কি ঠিক কিভাবে আসছে সেই জিনিসগুলো বোঝার চেষ্টা করব। তো দেখো A plus B whole square, প্রথমে একটু বলে রাখি যে কোনো কিছুর স্কয়ার মানে কি, সেই জিনিসটা কয়বার গুণ আছে বলতো? দুইবার গুণ আছে, ঠিক আছে? তাহলে A plus B whole square মানে কি, এ প্লাস বি কয়বার গুণ আছে বলতো? দুইবার গুণ আছে। এ প্লাস বির সাথে এ প্লাস বি গুণ আছে। তো এটাকে গুণ করলে কি হবে, কি হবে দেখো, আমরা জানি গুণের নিয়ম, এটার সাথে এটা গুণ এবং এটার সাথে এটা গুণ করতে হবে, এটার সাথে এটার সাথে গুণ করে এটা এটার সাথে গুণ করতে হবে। তো গুণ করলে দেখো এ এ গুণ করলে এ স্কয়ার, এর সাথে বি গুণ করলে প্লাস এ বি, এই প্লাস এর সাথে এ প্লাস বির সাথে এ গুণ করলে কত plus A B, plus B B গুণ করলে কত বি স্কয়ার। তার মানে এখানে এ স্কয়ার আর এ বি আর এ বি কয়টা এ বি বলতো? দুইটা A B plus B square. এই যে আমরা লিখি যে A plus B whole square, A plus B whole square সমান A square plus two B plus B square, আশা করি এটা কিভাবে আসছে সেটা আমরা বুঝতে পারছি। তোমরা যেটা জাস্ট গুণ করে দাও, হ্যাঁ, গুণ করে দিলেই কিন্তু বুঝতে পারবা যে এই জিনিসটা ঠিক কিভাবে কাজ করে। আশা করি ক্লিয়ার আমরা। তো এই যে একটা সূত্র আমরা তৈরি করতে পারলাম, এই সিমিলারলি যদি আমরা এ মাইনাস বির সাথে এ মাইনাস বি গুণ করি তখন আমরা পেয়ে যাবো হচ্ছে A square minus two A B plus B square, যেটাকে আমরা বলতেছি কি A minus B whole square. তাহলে এই দুইটা সূত্র কিভাবে আসছে এটা আশা করি আমরা বুঝতে পারছি। এখন বাকি যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আমরা এই সূত্র থেকে তৈরি করা শিখবো এখন। তাহলে আমরা প্রথমে এই দুইটা সূত্রকে সুন্দর করে লিখে নিই। প্রথম সূত্রটা হচ্ছে আমাদের A plus B whole square সমান সমান কত, A square plus two A B plus B square. আরেকটা হচ্ছে কত, A minus B whole square equals to কত, A square minus two A B plus B square. আচ্ছা, যে সূত্রগুলো আমাদের অলরেডি তৈরি হয়ে যাবে সেগুলোকে আমরা জাস্ট এই যে এখানে ডান দিকে লিখে রাখবো, হ্যাঁ, ডান দিকে লিখে রাখবো। এটা হচ্ছে আমাদের A plus B whole square সমান A square plus two A B plus B square, এটা অলরেডি আমাদের হয়ে গেছে। দুই নম্বরে দুই নম্বরে A minus B whole square, A square minus 2ab plus B square। দুইটা অলরেডি সূত্র আমরা শিখে ফেললাম। এবার আমরা যদি এই দুইটা সূত্রকে যোগ করি তাহলে কি হবে দেখো তো, এইটা এটা যোগ হবে বাম পাশে, এ প্লাস বি হোল স্কয়ারের সাথে যোগ হবে হচ্ছে A minus B whole square, আর এখানে এ স্কয়ার এ স্কয়ার যোগ করলে কত হবে 2 এ স্কয়ার, এটা এটা কাটাকাটি যাবে, তখন কি এখানে বি স্কয়ার বি স্কয়ার যোগ করলে কত হবে 2 বি স্কয়ার। তো এখানে যদি 2 কমন নিয়ে নিই তাহলে কিন্তু 2 into A square plus B square থাকবে। সো এখানে দেখো 2 into A square plus B square সূত্র কি, A plus B whole square plus A minus B whole square. তাহলে আমি 3 নম্বর সূত্র লিখলাম এখানে যে 2 into A square plus B square সমান A plus B whole square minus plus A minus B whole square. আশা করি আমরা এটুকু বুঝতে পারছি। এইবার দেখো আমরা এই দুটো সমীকরণকে যখন যোগ করছিলাম তখন কিন্তু সূত্র আমাদের এইটা আসছে। এখন যদি কথা হচ্ছে কি আমরা যদি বিয়োগ করতাম, 1 থেকে 2 বিয়োগ করতাম তখন কি হইতো, বিয়োগ করলে কিন্তু আমরা জানি চিহ্ন চেঞ্জ হয়। হ্যাঁ, এই যে চিহ্নটা প্লাস ছিল মাইনাস হবে, এ প্লাস ছিল মাইনাস হবে, এটা প্লাস হবে, এটা মাইনাস হবে। সেক্ষেত্রে আমাদের এই পাশে দাঁড়াইতেছে কি এ প্লাস বি এর whole square minus A minus B whole square, আর এই স্কয়ার এই স্কয়ার কিন্তু প্লাস মাইনাসে কাটা, এই দুইটা এ বি আর দুইটা এ বি মোট কয়টা এ বি, চারটা এ বি, বি স্কয়ার আর মাইনাস বি স্কয়ার কিন্তু কাটা। তারপরে ফোর এ বি সমান এই যে সূত্র সেটা কিন্তু পেয়ে গেলাম আমরা। তো ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square. দেখো এই সূত্রটা এবং এই সূত্রটা দুইটার পার্থক্যটা কি, পার্থক্যটা হচ্ছে জাস্ট মাঝখানে প্লাস, এখানে কি মাঝখানে মাইনাস, ঠিক আছে। এখন এই সূত্র থেকে আমরা আরেকটা সূত্র চাইলে তৈরি করতে পারি, সেটা হচ্ছে কি এখানে যদি এ বি রাখি তো এই ফোর এদিকে গুণ এদিকে আসলে কি হবে মূলত ভাগ হবে, ভাগ হবে। তাহলে এইটা হচ্ছে আমাদের ফোর নিচে। এখন এই যে ফোরটা নিচে আছে মানে এইটা ভাগ এটা, এটা ভাগ এটা, আমরা কিন্তু লিখতে পারি। দেখো আমরা কিন্তু এটা শিখছিলাম যে এ প্লাস বি ভাগ সি হলে কি হবে, এ ভাগ সি প্লাস বি ভাগ সি লেখা যায়। তো এটাকে যদি আমরা সেপারেট করে এটাকেও যদি এভাবে লিখি আমরা, তাহলে লিখতে পারি কি দেখো যে A plus B whole square ভাগ 4 minus A minus B whole square ভাগ 4 ইকুয়ালস টু কত, এ বি। তো এটাকে আমরা একবারে লিখতে পারি, দেখো এই যে এই চারকে লিখে দুইয়ের স্কয়ার, তার মানে লিখতে পারি এ প্লাস বি ভাগ 2 এর whole square minus A minus B ভাগ 2 এর হোল স্কয়ার ইকুয়ালস টু কত, এ বি। দেখো কারণ এই দেখো A plus B whole square, এই স্কয়ারটা কি এ প্লাস বি এর উপরে আছে আবার দুইয়ের উপরে আছে, দুইয়ের উপরে স্কয়ার করলে কি 4, এই দুইয়ের স্কয়ার করলে কত হবে 4। তাহলে এখানে আমরা আরেকটা সূত্র পেয়ে গেলাম, সেটা হচ্ছে শুধু এ বি সমান এ প্লাস বি ভাগ 2 এর whole square minus A minus B ভাগ 2 এর হোল স্কয়ার। আশা করি এই সূত্রটুকু আমরা বুঝতে পারছি। আমি এখান থেকে আরো কিছু সূত্র তৈরি করতে চাই। এই যে সূত্র আছে না 1 নম্বর সূত্র, হ্যাঁ, যে A plus B whole square, A plus B whole square equals to A square plus 2ab plus B square. এই সূত্রতে দেখো আমরা চাইলে কিন্তু আরেকটা সূত্র তৈরি করতে পারি, সেটা হচ্ছে কি এই স্কয়ারটা এদিকেই থাকবে, বি স্কয়ারটাও আমাদের এদিকেই থাকবে, কিন্তু এই 2ab এটা এদিকে প্লাস, এইদিকে আসলে কি হবে মাইনাস হবে, আমরা জানি। তো আগে এদিকে যে ছিল তাকে লিখতে তো হবে এ প্লাস হোল স্কয়ার, আর এই 2ab দিকে প্লাস, এদিকে আসলে কি হবে বলতো মাইনাস হবে। তাহলে এইটা হয়ে গেল আমাদের আরেকটা সূত্র। তার মানে সূত্রটা কি, A square plus B square সমান A plus B whole square minus 2ab। তো আমি এটা এখানে লিখে দিই, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সূত্র যে A square plus B square সমান কত, A plus B whole square minus 2ab। আচ্ছা দেখো, তাহলে এরপরে আমরা এবার ওই যে মাইনাসটা নিয়ে কাজ করবো আমরা। দেখো মাইনাসটা কত, A minus B whole square সমান সমান কি ছিল, A square minus 2ab plus A square minus 2ab plus B square. এইটার ক্ষেত্রে যদি আমরা এ স্কয়ার আর বি স্কয়ারটা এদিকে রাখি, এ স্কয়ার বি স্কয়ারকে প্লাস প্লাস বি স্কয়ার যদি রাখি, এই মাইনাস টু এবি এদিকে আসলে কিন্তু প্লাস টু এবি, অর্থাৎ A minus B whole square plus 2ab। তাহলে দেখো A square plus B square কিন্তু আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে কি A minus B whole square plus 2ab। আমরা এটাকে আমরা আরেকটা ভাবে লিখতে পারি, যখন এখানে এ মাইনাস বি হবে তখন এখানে প্লাস হবে। দেখো এখানে কত, প্লাস টু এবি। এই ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস, ভিতরে মাইনাস হলে বাইরে হচ্ছে কি প্লাস। এই একই জিনিসের দুইটা সূত্র, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের এইটাও ইউজ করতে পারবো আমরা, এটাও ইউজ করতে পারবো। যখন যেটা লাগবে আমরা তখন ঠিক সেটা ইউজ করবো। আশা করি আমরা এটুকু বুঝতে পারছি। আচ্ছা এইবার আমরা এই সূত্র থেকে আরো কিছু সূত্র বানাবো, ঠিক আছে? আমরা আরো কিছু সূত্র বানাতে চাই, সেটা হচ্ছে কি A plus B whole square সমান আমরা জানি A square plus 2ab plus B square. এখন ধরো সাপোজ আমি চাইতেছি যে এখানে A minus B whole square বানাবো, A plus B whole square সমান A minus B whole square plus something something হবে, এরকম কিছু একটা হবে, সেটা চাই আমি আর কি। তো আমি সেটা বানানোর জন্য আমরা জানি কি A minus B whole square সূত্র কি, A square minus two plus B square. তো আমরা লিখলাম A square minus 2ab plus B square. এখন কথা ছিল দেখো এই এ স্কয়ার সাথে এ স্কয়ার মিলছে, এই বি স্কয়ার সাথে বি স্কয়ার মিলছে, কিন্তু এখানে প্লাস টু এবি ছিল, এখানে কত লিখছে বলতো, মাইনাস টু এবি। তার মানে কি এখানে আমি যদি আরেকটা ফোর এবি যোগ করি, তাহলে এই 4ab minus 2ab ultimate যোগ করলে কত হবে বলতো, শুধু টু এবি হবে। আমি কি এটুকু বুঝতে পারছি কিনা বলতো? আমরা নতুন একটা সূত্র তৈরি করতে চেষ্টা করতেছি। আমরা এই যে এটা কি করলাম যে আমরা করতেছি কি যে এইখানে এ স্কয়ার বি স্কয়ার ছিল আর এখানে টু এবি প্লাস ছিল, কিন্তু আমরা মাইনাস টু এবি করে এখানে ফোর এবি করে দিছি, যাতে করে কি হলো এই ফোর এবির সাথে টু এবি আমরা প্লাস মাইনাস করলে কি টু এবি থেকে যাবে। আর এইটুকুকে কি সূত্র লেখা যাবে বলতো, A minus B whole square plus কত ফোর এবি। তার মানে আমরা চাইলে এ প্লাস বি হোল স্কয়ারে কিন্তু অনুসিদ্ধান্ত হিসাবে এটা কিন্তু লিখতে পারি যে এ প্লাস বি হোল স্কয়ার সমান কত, A minus B whole square plus 4ab। এই সূত্রগুলো কখন কিভাবে কাজে লাগবে সেগুলো কিন্তু আমরা দেখবো। হ্যাঁ, আমরা এই যে এ প্লাস বি হোল স্কয়ারের ক্ষেত্রে আমরা কিন্তু এখানে আরেকটা লিখতে পারি যে A plus B A minus B whole square plus 4ab। আশা করি বুঝতে পারছি। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করে এরকম করতে পারি তাহলে কিন্তু আমরা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটাকেও কিন্তু আমরা একটু চেঞ্জ করে ফেলতে পারবো, মানে এটাকে থেকেও কিন্তু নতুন একটা সূত্র তৈরি করতে পারবো যে A minus B whole square সমান কত, A square minus 2ab plus B square। তো আমরা চাইতেছি এখানে A plus B whole square আসুক, তার জন্য আমাদের কি 2ab plus b square আনা লাগবে। কিন্তু দেখো এ স্কয়ার ছিল, বি স্কয়ার ছিল, কিন্তু মাইনাস 2ab ছিল, লিখলাম কত? প্লাস 2ab। তার মানে মাইনাস 2ab বানাতে গেলে আমাদের মাইনাস 4ab লিখতে হবে। মাইনাস 4ab আর প্লাস 2ab calculation করলে কত? মাইনাস 2ab। এখন এইটুকু কি কি লেখা যায়? এইটুকু কি লেখা যায় হচ্ছে a plus b whole square minus কত? 4ab। তো এইটা হচ্ছে কার সূত্র? A minus b whole square. A minus b whole স্কয়ারে কিন্তু দুইটা সূত্র, একটা হচ্ছে এইটা, একটা হচ্ছে এইটা। এটা হচ্ছে আমাদের বর্গ নির্ণয় সূত্র, এটা কিন্তু মান নির্ণয়ের সূত্র, ঠিক আছে? এটা অনুসিদ্ধান্ত আর কি। এটা হচ্ছে কি আমাদের a plus b whole square minus 4ab। খুবই সহজ কথা, এখানে মাইনাস হলে এখানে প্লাস, এখানে প্লাস হলে এখানে মাইনাস। আশা করি এটুকু বুঝতে পারছি আমরা, এই সূত্রগুলো আশা করি আমরা বুঝতে পারছি, ঠিক আছে? তো আমাদের আরেকটা বেসিক সূত্র নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি আমরা সবাই জানি যে a plus B R a minus B যদি গুণ করি, গুণ করলে গুণফলটা আসার পরে ক্যালকুলেশন করলে এটা দাঁড়ায় কি a square minus b square. তো এটা হচ্ছে আমাদের নেক্সট সূত্র, a square minus b square সমান a plus b into a minus b। এই সূত্রটা কিভাবে আসছে? জাস্ট এটার সাথে এটা গুণ করবা, গুণ করে ক্যালকুলেশন করলে এই লাইনটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? আশা করি আমরা এটুকু বুঝতে পারছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই সূত্রটাও আমাদের কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এরপরে আমরা আরো কিছু সূত্র নিয়ে আলোচনা করব এই বর্গ সংক্রান্ত, সেটা হচ্ছে কি, তোমরা দেখো তো এটা সব এতটুকু বুঝতে পারছো কিনা সবাই একটু আমাকে বলো, ঠিক আছে? আচ্ছা, বর্গ সংক্রান্ত সূত্রের ভিতরে আমরা আরেকটা সূত্র আমরা আলোচনা করতে পারি, সেটা হচ্ছে কি a plus b plus c। যদি কখনো a plus b plus c এরকম তিনটা আছে পদের যোগফলের স্কয়ার হয়, তখন সেটাকে সূত্র করলে কি হবে? A square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা রূপ আছে, সেটা হচ্ছে কি এই যে a square plus b square plus c square, এখানে 2 কমন নাও, তাহলে ab plus bc plus ca। এটা কিন্তু অনেক সময় আমাদের সৃজনশীল করতে গেলে কিন্তু কাজে লাগে। সো এটাও কিন্তু আমরা মনে রাখতে পারি চাইলে। সেটা হচ্ছে কি a plus b plus c এর হোল স্কয়ার সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, বা এটাকে লিখতে পারি কি a square plus b square plus c square plus 2 into ab plus bc plus ca। আশা করি দেখা যাইতেছে না, দেখা যাচ্ছে, কিন্তু যদি দেখা না যায় তাহলে কোনো সমস্যা নেই, তোমরা কিন্তু উপরেরটি দেখে নিতেই পারবা, ঠিক আছে? এটা আমার কোনো সমস্যার সূত্র হবে না, এটা কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে? আশা করি আমরা এইটুকু সূত্র আমরা বুঝতে পারছি। তাহলে এই সূত্রগুলো যে আমরা বুঝতে পারি, এই সূত্র দিয়ে কিন্তু আমাদের 3.1 রিলেটেড যে এমসিকিউ গুলো আছে সেগুলো কিন্তু খুব সহজে আমরা করে ফেলতে পারবো, ঠিক আছে? খুব সহজে করে ফেলতে পারবো। এবার আমরা চলে যাবো 3.2 এ। 3.2 এ যে ঘন রিলেটেড সূত্রগুলো আছে সেই সূত্রগুলো থেকে কিন্তু আমরা যত যত সূত্রগুলো ইম্পর্টেন্ট সবগুলো কিন্তু আমরা দেখব, ঠিক আছে?
তো আমরা 3.1-এর যে বেসিক সূত্রগুলো ছিল কিভাবে আসছে আশা করি সব আমরা ক্লিয়ার। যারা যারা এই সূত্রগুলো সিরিয়াল বাই লিখে নিতে চাও, নোট করতে চাও, তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে এটাকে নোট করে নিতে পারো, ঠিক আছে? এটাকে নোট করে নিতে পারো। আচ্ছা, এইবার আশা করি এটুকু তোলা হয়ে গেছে। আমরা চলে যাব ঘন রিলেটেড সূত্রে। সেখানে আমার কোন সূত্রগুলো কিভাবে আসছে সেটা আমরা দেখব। প্রথমে দেখো আমরা একটা সূত্র জানি, a plus B এর হোল কিউব সূত্র a cube plus 3a square b plus 3ab square plus b cube. এখন কথা হচ্ছে এটা থেকে এটা কিভাবে আসছে? এই a plus B এর হোল কিউব মানে কি, a plus B কয়বার গুণ আছে বলতো? A plus b, a plus b, a plus b, a plus b তিনবার গুণ আকারে আছে, গুণ করে দিলেই কিন্তু আমাদের এই লাইনটা চলে আসবে, ঠিক আছে? আশা করি এটুকু ক্লিয়ার, ঠিক আছে? তো এইবার একটা জিনিস খেয়াল করি আমরা, এই সূত্র থেকে আমরা আরো কিছু লাইন লেখা শিখবো। দেখো এখানে যদি আমরা কি করতাম, এ কিউ আর ওই বি কিউটাকে আগে লিখতাম, আর এখানে দেখো এই দুইটার ভিতরে কমন আছে কি বলতো, 3 কমন আছে, একটা করে এ কমন আছে, একটা করে বি কমন আছে। তাহলে দেখো 3 চলে গেছে, একটা এ চলে গেছে, একটা বি চলে গেছে, তাহলে কি দুইটা এর ভিতরে একটা এ কিন্তু থাকবে এখানে, আর এখানে 3 যাবে, এ যাবে, আর বি একটা যাবে, থাকবে আরেকটা বি প্লাস এইটুকুই হচ্ছে আমাদের কিন্তু। তাহলে এই সূত্রটাকে এই দুইটা রূপে লেখা যায়। তো আমি একটু লিখে রাখবো এখানে যে প্রথম সূত্র যেটা এ প্লাস বি এর হোল কিউব সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube. এটা আরেকটা সূত্রটা কি হতে পারে? আরেকটা সূত্র হচ্ছে কি a cube plus b cube plus 3ab into a plus b, ঠিক আছে? এই দুইটা রূপে কিন্তু আমরা এই সূত্রটাকে লিখতে পারি। আচ্ছা, এইবার চলে আসি আমরা মাইনাসেরটায়, এ মাইনাস বি এর হোল কিউব সূত্র আমরা কি জানি বলতো? সেটা হচ্ছে a cube minus 3a square b plus 3ab square minus b cube, ঠিক আছে? তাহলে এই সূত্রটাকে আমরা কিভাবে দেখো কিভাবে করতে পারি, এটা থেকে আরেকটা আমরা কি সূত্র তৈরি করতে পারি সেটা হচ্ছে কি, এখানে আমরা চাইলাম কি লিখতে পারি, এ কিউব লিখতে পারি, এবং এই বি কিউটাকে দেখো মাইনাস মাইনাস লিখলাম, এবং এই দুটার ভিতরে কমন নিব। দেখো মাইনাস নিতে হবে অবশ্যই প্রথমে, আর 3 দুটার ভিতরে আছে 3 নিলাম, দুটার ভিতরে একটা করে এ আছে, দুটার ভিতরে একটা করে কিন্তু অ্যাটলিস্ট বি আছে, তাহলে একটা এ চলে গেলে আর 3 বি তো চলে গেছেই, তার মানে একটা এ থাকবে, আর যেহেতু মাইনাস কমন হচ্ছে ভিতরে চিহ্ন পাল্টায় যাবে, সো এখানে মাইনাস হবে, আর 3ab গেলে আর একটা বি থাকবে, তাহলে কিন্তু এটা সমান আমরা এটাও লিখতে পারি। তো আমাদের এই দুই নম্বরের যে সূত্রগুলো আমরা পাবো সেটা হচ্ছে কি এ মাইনাস বি এর হোল কিউব সমান a cube minus 3a square b plus 3ab square minus b cube. আর এটাকে ক্যালকুলেশন করলে a cube minus b cube minus 3ab a minus b. আশা করি এটুকু আমরা ক্লিয়ার। তো দেখো এইখান থেকে আমরা আরো এই সূত্র থেকে আরেকটা সূত্র তৈরি করব, এই সূত্র থেকে আমরা আরো একটা সূত্র তৈরি করব, ঠিক আছে? এই সূত্রগুলো কিভাবে করা যায় সেটা আমরা দেখি এবার। দেখো এইটা একটু আগেই আমি এগুলো একটু মুছে দিই, দেখো আমি আবার করতেছি। আমরা যে কাজটা করব, এই যে এটার থেকে যে দ্বিতীয় সূত্র পাইছিলাম সেটাকে নেব আমরা, যে এ প্লাস বি এর হোল কিউব সমান A cube plus B cube plus 3 A B into A plus B। তো এটা থেকে নতুন কি সূত্র তৈরি করা যায় দেখো, আমরা এ কিউ আর বি কিউটা এদিকে রেখে দিব, A cube plus B cube। এবার দেখো এই থ্রি এ বি, এই থ্রি এ বির আগে প্লাস আছে, three A B into A plus B, এইটা এই পুরোটা এদিকে যোগ আছে, এদিকে আসলে কি হবে বলতো? বিয়োগ হবে। তার মানে এই যে আমাদের অলরেডি কিন্তু এখানে A plus B whole cube ছিল, আর এই পুরো অংশটার আগে প্লাস ছিল, এদিকে আসলে কি যাবে? Minus three A B into A plus B। এই থ্রি, এই জাস্ট এই পুরোটাকে নিয়ে আসছে, পুরোটার আগে প্লাস ছিল, পুরোটার আগে মাইনাস হয়ে গেছে। তাহলে এই দেখো সূত্র কিন্তু আমরা নতুন একটা তৈরি করে ফেলতে পারলাম, সেটা হচ্ছে কি যে A cube plus B cube সমান এ কিউব সমান A cube plus B cube সমান হচ্ছে কত আমাদের হচ্ছে A plus B whole cube, তারপর হচ্ছে minus three A B into A plus। আচ্ছা, এই A cube plus B cube আরেকটা সূত্রও কিন্তু আছে, এটা আমরা জাস্ট গুণ করে পাই। সেই সূত্র হচ্ছে কি A plus B into A square minus A B plus B square। এই সূত্রটা কিভাবে আসছে, জাস্ট তুমি এই দুইটাকে গুণ করবা, দেখবে A cube plus B cube পাবা। দেখো আমি একটা গুণ করে দেখাই দিই একবারে, যে A plus B into A square minus A B plus B square। দেখো আমাদের টার্গেট কি, এটাকে গুণ করে আমাদের A cube plus B cube পাইতে হবে। দেখি হয় কিনা, এ দিয়ে তিনটাকে গুণ করে দাও, এর সাথে এ স্কয়ার গুণ করলে এ কিউব, এর সাথে মাইনাস এ বি গুণ করলে মাইনাস এ স্কয়ার বি, এর সাথে বি স্কয়ার গুণ করলে এ বি স্কয়ার, বি দিয়ে গুণ করবো তাহলে হচ্ছে এ স্কয়ার বি, এর সাথে গুণ করলে মাইনাস এ বি স্কয়ার, এই যে প্লাস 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 বি আর বি স্কয়ারে B cube, A square B minus A square plus A B square A B square। দেখো এখানে এ কিউব আর এখানে কি প্লাস বি কিউব। দেখো এটা গুণ করে আসছে জাস্ট, তাছাড়া কিছুই না। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছি আমরা। তো এখানে দেখো আমাদের পরবর্তী যে সূত্রটা আসবে সেটা হচ্ছে কি মাইনাসের সূত্রটা থেকে আসবে, সেটা হচ্ছে কি আমাদের জানি এ মাইনাস বি যখন ছিল, এ মাইনাস বি হোল কিউর ক্ষেত্রে কি A cube minus B cube minus three A B into A minus B। ঠিক আছে, এই যে আমরা এই সূত্র লিখছি, এইটার থেকে এটা, এই যে এটা থেকে এটা। এই ক্ষেত্রে সূত্র যদি বানাইতাম আমরা, তাহলে এখানে A cube minus B cube যদি রাখতাম, আর এই দেখো এই পুরাটুকুর আগে কি আছে দেখো মাইনাস, এদিকে আসলে কি আছে বলতো প্লাস, সেক্ষেত্রে এ মাইনাস বি এর whole cube plus three A B into A minus B। তাহলে আমরা আরেকটা সূত্র লিখতে পারি 4 নম্বরে, A cube minus B cube সমান এ মাইনাস বি এর whole cube plus three A B into A minus। তো এটারও কিন্তু আরেকটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে কি এই যেরকম এটা থেকে গুণ করে এটা পাওয়া গেছে, মানে এটা এই দুটা গুণ করে এটা পাওয়া যায়, তো এখানে আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে A minus B into A square plus A B plus B square। এই সূত্র দুটির পার্থক্যটা কি দেখো, এখানে মাইনাস হলে প্রথমে মাইনাস, পরে এই মাঝখানে প্লাস, যখন প্রথমে সূত্রে প্লাস হলে এখানে প্লাস এবং এই মাঝখানে কি মাইনাস। তো ঘন রিলেটেড আমাদের সূত্রগুলো যদি বলি আমরা, তাহলে এই ঘন রিলেটেড সূত্র কিন্তু আমাদের এই কয়েকটাই কিন্তু হবে।
তো যারা যারা এই ক্লাসটা করতেছো তারা একটু আমাকে বলো, একটু আমাকে জানাও যে তোমরা এই সূত্রগুলো বুঝতে পারছো কিনা। ঘন রিলেটেড এই প্রত্যেকটা সূত্রই কিন্তু গুরুত্বপূর্ণ, এই প্রত্যেকটা সূত্রই কিন্তু গুরুত্বপূর্ণ। তোমরা একটু অবশ্যই গুরুত্ব দিয়ে কিন্তু এই সূত্রগুলো দেখতে হবে, ঠিক আছে? এই সূত্রগুলো অবশ্যই মুখস্থ করে ফেলবা, বারবার প্র্যাকটিস করার মাধ্যমে মুখস্থ করবা। আর কিভাবে আসছে আশা করি আমরা বুঝতে পারছি যে এটা কিভাবে আসছে। সবাই ক্লিয়ার? আচ্ছা, তাহলে বলতেছে যে ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি ক্লিয়ার। তাহলে আমরা চলে যাই নেক্সট টপিক। নেক্সট টপিক, এই সূত্রগুলো সবাই একটু সুন্দর করে লিখে নাও, এই সূত্রগুলো লিখে নিবা। যারা যারা লাইভটা পরে দেখবা অবশ্যই কিন্তু সূত্রগুলো সুন্দর করে নোট করে নিবা। এই সূত্রগুলো কিন্তু প্রত্যেক সূত্র কিন্তু আমাদের কাজে লাগবে। তো আমরা চলে যাব আমাদের নেক্সট টপিক, অর্থাৎ হচ্ছে 3.3। 3.3 হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এই 3.3 থেকে কিন্তু আমাদের যেরকম ভাবে এমসিকিউ আসে, এই 3.3 কিন্তু আমাদের সব সময় কাজে লাগে, সব সময় কাজে লাগে, ঠিক আছে? আমি কয়েকটা অঙ্ক করিয়ে দেওয়ার মাধ্যমে, এখানে কিন্তু কোনো আমাদের নিয়ম নেই, মানে সূত্র নেই, 3.3-এ কিন্তু কোনো সূত্র নেই। আমরা অলরেডি 3.1 এবং 3.2 যে সূত্রগুলো আমরা করে আসছি সেই সূত্রগুলো অ্যাপ্লাই করতে হবে জাস্ট এখানে আমাদের, ঠিক আছে? সেই সূত্রগুলোই জাস্ট এখানে আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো আমরা দেখি এখানে কি কি নিয়ম আছে। সর্বপ্রথম এখানে যে নতুন একটা নিয়ম আমরা শিখবো সেটা হচ্ছে আমাদের মিডল টার্ম। মিডল টার্ম সম্পর্কে আশা করি তোমরা সবাই সবাই অবগত আছো মিডল টার্ম কিভাবে করতে হয়, এটাও অলরেডি আমার মনে হয় সবাই কম বেশি পারো। তবে আজকে আমরা মিডল টার্মটা আরেকবার একটু ঝালাই করে নিব যাতে করে মিডল টার্ম নিয়ে আমাদের কোনো সমস্যা না হয়। তো দেখো, একটা মিডল টার্ম যদি আমরা করতে যাই, x square plus 5x plus 6, ধরো এটা মিডল টার্ম করবো। তো মিডল টার্ম করার ক্ষেত্রে তোমরা হয়তো খুব সহজেই শিখছো, আমি একটু একটু জটিল করে শেখাই যাতে করে তোমাদের পরবর্তীতে কোনো ধরনের মিডল টার্ম সমস্যা না হয়। মিডল টার্মের বেসিক নিয়মটা কি জানো? বেসিক নিয়মটা হচ্ছে এই প্রথমটা এবং শেষটাকে গুণ করা চিহ্ন সহকারে। চিহ্ন সহকারে গুণ করলে দেখো এটা হচ্ছে প্লাস এক্স স্কয়ার, তার সাথে গুণ করবো আমরা কত, এই প্লাস 6। চিহ্ন সহকারে কেন নিলাম, কারণ এখন হয়তো প্লাস, কখনো মাইনাস আসবে, তখন কিন্তু আমাদের অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো প্লাসে প্লাসে প্লাস, আর 6 এর সাথে এক্স স্কয়ার গুণ করলে কত, 6 এক্স স্কয়ার। তার মানে আমরা দেখো প্রথমটুকু এবং শেষটুকু গুণ করে 6 এক্স স্কয়ার হলো। তার মানে এইবার এই যে মিডলে যে আমাদের পদটা আছে, এই মিডলটাকে এমনভাবে টার্ন করতে হবে বা এমনভাবে আমাদের বিশ্লেষণ করতে হবে যেন এইটাকে ভেঙে এমন দুইটা পদে বিভক্ত করতে হবে যেই দুইটা পদকে যোগ বা বিয়োগ করলে আমাদের 5x হয় এবং গুণ করলে হয় আমাদের কত, 6x square. ঠিক আছে, আশা করি আমরা বুঝতে পারছি। আচ্ছা দেখো একটা জিনিস আমি বলি যে এইখানে কি গুণফলটা কি আসছে আগে দেখবো। গুণফলটা আসছে কি প্লাস, গুণফল যদি প্লাস আসে তাহলে এই মাঝখানটাকে যখন ভাঙবো তখন আমরা একই চিহ্ন দিয়ে ভাঙবো, একই চিহ্ন দিয়ে ভাঙবো, দুইটা পদে ভাঙবো, তো দুইটা পদের আগেই একই চিহ্ন হওয়া লাগবে, হয় দুইটাই প্লাস না হয় দুইটাই মাইনাস। যেরকম হইতে পারে যে ধরো সাপোজ 5x কে লিখলাম আমি 3x, plus 2x, তো 5x, তো আমি লিখতে পারি 3x minus 2x, তো কত মাইনাস 5x। কথা ক্লিয়ার? এটা হচ্ছে প্লাস 5x আর এটা হচ্ছে কত আমাদের মাইনাস 5x। এখন অবশ্যই কি আমাদের উপরেটাই ভাঙতে হবে, কারণ কি প্লাস 5x আছে, উপরেটাই ভাঙতে হবে, এই ব্যাপারটা নিতে হবে আমাদের, নিচেটা নিলে কিন্তু হবে না। এখন কথা হচ্ছে যে আমি বললাম যে গুণফল যদি প্লাস হয় তাহলে আমাদের অ্যান্সার হয় এরকম হবে, না হয় কি আমাদের এই নিচের টাইপের মতো হবে, না এটা হবে। এখন অ্যাকুরেট কোনটা হবে সেটা বোঝার জন্য কি এর আগে চিহ্ন দেখতে হবে। এর আগে যদি প্লাস থাকে তাহলে দুইটাই প্লাস, আর এর আগে যদি মাইনাস থাকে তাহলে দুইটাই মাইনাস। ব্যাপারটা হচ্ছে কি যদি এরকম থাকতো x square minus 5x plus 6, দেখো এইটা এটা গুণ করে কি 6x square, যেহেতু এখানে প্লাস তাহলে মাঝখানটা একই চিহ্ন দিয়ে ভাঙবো, হয় দুইটাই প্লাস না হয় দুইটাই মাইনাস। তো আমরা নিব কি এইবার যেহেতু এখানে মাইনাস, এবার নিব কি দুইটাই মাইনাস। আশা করি আমরা বুঝতে পারছি। আর যখন এখানে প্লাস ছিল তখন কি দুইটাই প্লাস। কিন্তু একটা কথা আমি বলে রাখি যে যদি গুণফল প্লাস হয়, তাহলে মাঝখানেরটা যখন ভাঙবো তখন একই চিহ্ন দিয়ে ভাঙবো। একই চিহ্ন বলতে দুইটাই প্লাস হবে না দুইটা মাইনাস হবে কিভাবে বুঝবো? এটার আগে চিহ্ন দেখবো কি, এর আগে প্লাস থাকলে দুইটাই প্লাস, এর আগে মাইনাস থাকলে দুইটাই মাইনাস। দেখো তো এইটুকু কথা তোমরা বুঝতে পারছো কিনা? আশা করি এইটুকু কথা আমরা বুঝতে পারছি। আচ্ছা, এইবার যদি কখনো দেখি আমরা যে গুণফল হয়ে গেছে কি মাইনাস, এই গুণফলটা হয়ে গেছে কি মাইনাস, যেরকম আমাদের এই প্রথমটা এবং শেষেরটা গুণ করে প্লাস আসছে, এই প্রথমটা এবং শেষেরটা গুণ করে দেখা যাচ্ছে মাইনাস চলে আসছে, অর্থাৎ x square plus 5x minus 6। এখন এরকম ধরো হয়েছে আমাদের, এর এক্স দিলাম শুধু, তো এইটা এটা গুণ করে দেখা যাচ্ছে হয়ে গেছে কত বলতো আমাদের মাইনাস 6x square, তাহলে চিহ্ন সহ গুণ করলে মাইনাস 6x square হচ্ছে। তো এখন দেখো, এখন কিন্তু এই যে এইখানে যদি গুণফল মাইনাস আসে তাহলে এই মাঝখানেরটাকে আমরা বিপরীত চিহ্ন দিয়ে লিখবো, হয় প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, নাই প্রথমটা মাইনাস পরেরটা প্লাস, আমরা এইভাবে লিখবো আর কি। কথা কি বুঝতে পারছি? প্লাস মাইনাসে মানে বিপরীত চিহ্নতে ভাঙবো। যখন আমাদের গুণফল প্লাস 6x square হলো মানে প্লাস হলো, তখন একই ধর্মী চিহ্ন মানে একই চিহ্ন দ্বারা মানে তোমার হচ্ছে ভাঙবো, দুইটার সামনে কি একই চিহ্ন থাকবে, দুইটার সামনে একই চিহ্ন থাকবে। যখন গুণফল মাইনাস হবে তখন দুইটার সামনে কি থাকবে, ভিন্ন ভিন্ন চিহ্ন থাকবে, একটা প্লাস হলে একটা মাইনাস, একটা মাইনাস হলে একটা প্লাস। ক্লিয়ার? তো দেখো এটাকে ভাঙবো কিভাবে আমরা, এক্স স্কয়ার। আচ্ছা দেখো এখানে কিন্তু আমাদের 3x আছে আর 2x আছে, তাহলে কোনটার আগে প্লাস দিব কোনটার আগে মাইনাস দিব সেটাও কিন্তু আমরা নির্ণয় করতে পারি। সেটা কিভাবে নির্ণয় করতে পারি বলতো? এই যে এটার আগে কি আছে বলতো, এটার আগে প্লাস, তাহলে বড়টার আগে প্লাস, ছোটটার আগে মাইনাস, অর্থাৎ 3x minus 2x minus 6। ঠিক আছে? দেখো যদি আমাদের কখনো এইখানেও মাইনাস থাকতো, এই x square minus x minus 6, দেখ এই দুটাকে গুণ করলে কত মাইনাস 6x square, এখানে মাইনাস হচ্ছে, তাহলে মাঝখানটাকে ভিন্ন চিহ্ন দিয়ে ভাঙবো, এক্স স্কয়ার এটা 3x এটা 2x minus 6। এখন কত ভিন্ন চিহ্ন, একটা প্লাস একটা মাইনাস, এখন এটা প্লাস হবে না এটা প্লাস হবে, বা এটা মাইনাস হবে না এটা মাইনাস হবে, কিভাবে বুঝবো? এর আগে কি আছে মাইনাস, তাহলে বড়টার আগে মাইনাস, বড়টার আগে মানে এই যে 3x এর আগে মাইনাস, এটা প্লাস। আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে ভাঙার নিয়মটা হচ্ছে এটা, এইটুকু নিয়ম তোমরা বুঝতে পারছো কিনা আমাকে একটু বলো। যে নিয়মটা আমি আবারও বলতেছি, তোমাদের কাজ হচ্ছে কি প্রথমটা এবং শেষেরটা গুণ করবা, গুণ করার পরে যদি গুণফলের মান প্লাস আসে তাহলে মাঝখানেরটা একই চিহ্ন, দুইটার আগে একই চিহ্ন ব্যবহার করে ভাঙবো।
এখন দেখো এখানেও প্লাস আসছে, এখানেও প্লাস আসছে, এখানে দুইটার আগে প্লাস দিছি, এখানে দুইটার আগে মাইনাস দিছি। কেন দিছি? এর কারণ হচ্ছে কি, যদি এখানে প্লাস থাকে মানে গুণ করার পরে প্লাস আসছে এবং এখানেও এসে দেখছো প্লাস, তারপরে দুইটাই প্লাস হবে, ভাঙার সময় দুইটাই কি হবে প্লাস। গুণ করে দেখছো প্লাস আসছে কিন্তু এখানে মাইনাস, কারণ বুঝতে হবে ভাঙার সময় দুইটাই মাইনাস হবে, দুইটাই মাইনাস হবে। আর গুণ করে আসছে মাইনাস আর এখানে দেখছো প্লাস, তাহলে বড়টার আগে প্লাস ছোটটার আগে মাইনাস। গুণ করে দেখছো মাইনাস, এটার আগে দেখছো আমরা কি আর মাইনাস, তাহলে বড়টার আগে মাইনাস ছোটটার আগে কি প্লাস। মাইনাস থাকলে বিপরীত চিহ্নতে ভাঙবো, আর প্লাস থাকলে আমরা প্লাস থাকলে হচ্ছে কি গুণ করে প্লাস হলে কি করবো বলো তো, আমরা একই চিহ্নতে ভাঙবো। তাহা আমাকে একটু বলো যে তুমি এইটুকু ক্লিয়ার কিনা। এইটুকু ক্লিয়ার হলে আমরা এই মিডল টার্মের পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তী ধাপ আর কিছু নাই, পরবর্তী ধাপ জাস্ট কমন নেওয়া, দুইটা দুইটা করে কমন নেওয়া। আশা করি আমরা সেটা পারবো। আমাকে একটু বলো যে এতটুকু তুমি বুঝতে পারছো কিনা একটু জানাও। আচ্ছা ঠিক আছে, তাহলে এইবার তাহলে আমাদের নেক্সট অংশে চলে যাই আমরা। নেক্সট অংশটা খুবই সহজ। সাপোজ এটা ছিল কত, x square plus 3x plus 2x plus 6। আচ্ছা আরেকটা কথা বলে রাখি, কেউ যদি মনে করো সাপোজ এই 3x আগে লিখবো না 2x আগে লিখবো, এটা নিয়ে কনফিউশনে থাকো, এটা নিয়ে কনফিউশন থাকার কিচ্ছু নাই। সেটা হচ্ছে কি তুমি -2x আগে লিখতে পারো, কোনো ব্যাপার না। এক্স স্কয়ার ধরো 2x আর 3x লিখছো -6, এখন তুমি 2x আগে লিখছো কিন্তু সমস্যা না, সমস্যা না। আমরা বলছিলাম কি এখানে যেহেতু প্লাস, বড়টার আগে প্লাস, এটার আগে প্লাস, এটার আগে মাইনাস, একই ধরনের ক্যালকুলেশন আসবে, একই ধরনের ক্যালকুলেশন মানে উত্তর কিন্তু আমাদের একই রকম আসবে, কোনো সমস্যাই কিন্তু হবে না। আগে পরে কিন্তু কোনো ব্যাপারই না, কিন্তু চিহ্নটা ঠিক থাকা লাগবে, যার আগে যে চিহ্ন হওয়ার কথা সে তার আগে সেই চিহ্ন থাকা লাগবে। দেখো এই দুটোর ভিতরে কমন আছে কি এক্স, তাহলে এক্স কমন নেবো, তাহলে এটা এক্স থাকবে, এখানে কি থাকবে +3। আর এই দুটোর ভিতরে দেখো এটা হচ্ছে -6, এটা -2, তাহলে -2 দুজনের ভিতরে কমন আছে, -2 কমন লিখে থাকবে এক্স, আর এই মাইনাস থাকার কারণে ভিতরে চিহ্নটা কি হয়ে যাবে পাল্টায় যাবে। আর এখানে 6কে 2 দ্বারা ভাগ করলে কত হবে 3। দেখো এইটুকু এবং এইটুকুর ভিতরে কমন যদি নিই তাহলে দেখো তো কমন কি আছে, এইটার ভিতরে আছে x plus 3, এটার ভিতরে আছে x plus 3। x plus 3 যদি কমন নেই তাহলে x minus 2, x minus 2 কিন্তু আমাদের থাকবে। আশা করি আমরা ক্লিয়ার। তো এটাকে মিডল টার্ম করলে আমরা এই দুইটা পদ পাবো, আর এইটাকে কমন নেবো দুইটা দুইটা করে, এক্স কমন নিলে x plus 3, এখানে হচ্ছে আমরা যদি কমন নিই হচ্ছে 2, তাহলে কত x plus 3। So এখানে এটা এবং এটার ভিতরে কমন আছে কি x plus 3 common আছে, তাহলে x plus 2। Similarly আশা করি আমরা সবাই এই প্রত্যেকটাই কিন্তু করে ফেলতে পারবো।